বাবা তো না থাকার মতোই, সৎ বাবা, এটা থাকলেই কি আর না থাকলে কি? আর বেটার চেহারা দেখছেন? হ্যাঁ, খন্নাসের মতো চেহারা।
দেখি, এবার চোখ খোলো।
কি এটা?
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট।
কয়েকটা দিন ধরে আমার শাশুড়ি একটু মানসিক অশান্তির মধ্যে আছে, শরীরটাও একটু খারাপ। সকাল থেকে আজকে যে কত কাজ করছে, সব কাজ সে নিজে করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা আমাদেরই গল্প নাটকের তেইশ নম্বর পর্ব দেখে আপনাদের কার কার মেজাজ খারাপ হয়েছে কমেন্টে জানান তো। বিশেষ করে শাশুড়ি আম্মার সেই ডাবল স্ট্যান্ডার্ড নীতি দেখে আমি তো থ। সায়রার বাবা টাকা দিলে সেটা সম্মানের উপহার, আর সায়রার বাবা খুশি হয়ে মেহেরিনকে কিছু টাকা দিলে সেটা হয়ে গেল বড়লোকের কাছে মেহেরিনের হাত পাতা বা লোভ। এই যে শাশুড়ির দুই চোখে দুই রকম দেখা, এটা নিয়ে আপনাদের মতামত কি? বন্ধুরা, এই পর্বের সবথেকে বড় হাইলাইট ছিল মেহেরিনের সেই তথাকথিত বাবার রহস্য। অবশেষে জানা গেল লোকটা আসলে মেহেরিনের সৎ বাবা। আর এই সৎ বাবাকে দেখার পর মেহেরিনের যে আতঙ্কিত চেহারা আমরা দেখলাম, তাতেই বোঝা যাচ্ছে মেহেরিনের অতীতটা কতটা যন্ত্রণাদায়ক ছিল। কিন্তু শাশুড়ি আম্মা তো এসব বুঝতেই চাইলেন না, উল্টো মেহেরিনকে অশুভ আর বিপজ্জনক বলে বাড়ি থেকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছেন। লোকটা এসেই যেভাবে বিষ ছড়াচ্ছে, তাতে পুরো পরিবারের শান্তি কিন্তু এখন তুঙ্গে। আগামী চব্বিশ নম্বর পর্বে আমরা দেখতে পাব এক বিশাল যুদ্ধ। মেহেরিন কি পারবে এই সৎ বাবার চক্রান্ত রুখে দিতে? সমীর কি মায়ের কান পড়ায় ভুলে মেহেরিনের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে, নাকি শক্ত হাতে নিজের স্ত্রীর পাশে দাঁড়াবে? আমার তো মনে হচ্ছে আগামী পর্বে সায়রা হয়তো মেহেরিনের এই কষ্টের কথা জানতে পেরে তার পাশে এসে দাঁড়াতে পারে। আর ফাহাদ কিন্তু তলে তলে এই সুযোগে আরও কোনো নতুন চাল চালবে। সায়রা কি ফাহাদের মুখোশ খোলার সময় পাবে, নাকি মেহেরিনকে বাঁচাতে গিয়ে নিজেই কোনো বিপদে পড়বে? আপনাদের কি মনে হয়, মেহেরিনের এই সৎ বাবা আসলে কি চায়, টাকা নাকি অন্য কিছু? আর শাশুড়ি আম্মাকে শেষ পর্যন্ত মেহেরিনকে ত্যায্য করেই ছাড়বেন? আপনাদের কি মনে হয় তা ঝটপট কমেন্টে লিখে ফেলুন। নাটকের পরবর্তী সব আপডেট আর এমন মজার রিভিউ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।
তুমি শুধু শুধু আমার নিয়ে টেনশন করতেছ। কয়েকটা দিন ধরে আমার শাশুড়ি একটু মানসিক অশান্তির মধ্যে আছে, শরীরটাও একটু খারাপ। সকাল থেকে আজকে যে কত কাজ করছে, সব কাজ সে নিজে করে।
বাবা তো না থাকার মতোই, সৎ বাবা, এটা থাকলেই কি আর না থাকলে কি? আর বেটার চেহারা দেখছেন? হ্যাঁ, খন্নাসের মতো চেহারা।
দেখি, এবার চোখ খোলো।
কি এটা?
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট।
আমাদের গল্পগুলো অল্প থেকে ডানা ভেজায়, আমাদের ডানাগুলো বারান্দাতে পালক শুকায়।